Rolling 5 4 3 2 1 0।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আছি মিরসরাই উপজেলার ১৩ নং মাইনী ইউনিয়নের পশ্চিম মাইনী দিঘিরপাড়া বিসমিল্লাহ এগ্রোতে। আমরা একটা প্রকল্প হাতে নিয়েছিলাম আমাদের কৃষিবিদ মান্নান ভাইয়ের সহযোগিতায়। এই গাছটা ছিল আমাদের একটা পুরনো আম গাছ। এই আম গাছটাকে আমরা কেটে ওটার মধ্যে ৪টা আমের প্রজাতি আমরা এটার মধ্যে সংযুক্ত করেছি কলম প্রক্রিয়ার মাধ্যমে। আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ আমরা আজকে ২ বছর ধরে এটা ফলন আসতেছে আমের। এই প্রথমে আমরা বলি, এই এখানে একটা শাখায় আছে রূপালী আম, মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ আম আসছে। আপনারা দেখেন, এটা হচ্ছে রূপালী আম, আম্রপলি। এটার পরে আছে একই গাছে, আপনি দেখুন একটু উপরের দিকে আসেন ক্যামেরাটা, এটা হচ্ছে বানানা ম্যাঙ্গো। উপরের দিকে শাখায় আছে এটা বানানা ম্যাঙ্গো, ওটা যথেষ্ট ফলও ভালো, ইয়ে আছে, সাইজও ভালো আছে। এখানে আসেন, এটা হলো বারিপুর গাছ, কিন্তু একটা একই গাছে মাশাআল্লাহ বারিফোর, এটাও ফলন যথেষ্ট ভালো আসছে। গত বছর আমরা অনেক ফলন পেয়েছি এটার। এই গাছে একাধিক ফল এখান দিয়ে আছে। বারিফোরের পাশাপাশি বানানা ম্যাঙ্গো, বানানা ম্যাঙ্গো এই আমটা এবছর এমনিতে কয়েক বছর ধরে এটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে এই বানানা ম্যাঙ্গো। তাহলে আমরা এখান দিয়ে এই পাশে আছে আবার একই গাছে রূপালি, রূপালি না, এটা হচ্ছে বারিফোর, বারিফোর, বানানা, রূপালি, ৩ প্রকারের আম আছে এটার উপরে। কাটিমনও আছে, কাটিমনটা ওই পাশে আছে, কাটিমনও আছে। ৪ প্রজাতির আম গাছ কিন্তু একটাই। আমরা এটার জন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের মান্নান ভাইকে, যার অক্লান্ত পরিশ্রমে অনেক ঝুঁকি নিয়ে, আমরা কিন্তু ঝুঁকি নিয়েই গাছগুলো কেটে ফেলেছিলাম। আজকে ইনশাল্লাহ আমরা সফল বলা যায়, সফলভাবেই আজকে আমরা এই নতুন প্রযুক্তিতে আম উৎপাদন করেছি, যা দেখে সবাই উৎসাহিত হবে এবং সকলেই তাদের পুরনো অনেক গাছ আছে যেগুলো মেয়াদ শেষ হয়ে গেছে, আম নষ্ট হয়ে গেছে, ওই গাছগুলো কেটে সংস্কার করে এই আধুনিক প্রযুক্তিতে ৩-৪ রকমের আম আপনারা ফলন পাবেন, এই আশা রাখছি। আপনাদের সকলকে ধন্যবাদ।
এটা ছিল একটা লোকাল একটা আম গাছ। তো এটা রাজশাহী থেকে খাওয়ার পরে একটা আটির চারা ছিল। দেখেন এই জায়গাটাতে এই গাছটা কাটা ছিল। তো কাটার পরে এখানে যে কয়েকটা শাখা বের হয়েছিল, তো আমি চিন্তা করলাম, যেহেতু আমি কলমের কাজটা জানতাম, তো আমি এই দেখেন এখানে 5টা শাখা আছে, 5টা শাখাতে আমি 5টা জাতের আম আমি করে দিই। তো আমি চিন্তা করলাম রেজাল্টটা আসলে আসে কিনা। তো আলহামদুলিল্লাহ আমি কলমটা করা 2 বছরের ভিতরে চমৎকারভাবে এই গাছটাতে রেজাল্ট আসে। তো রেজাল্ট আসার পরে আমি চিন্তা করলাম আমাদের প্রত্যেকটা বাড়িতে, এমন কোনো বাড়ি নেই যে বাড়িতে এই টক বা পুরান আম গাছগুলো নাই। তো সেই জায়গাতে আমি অনেককে তখন বলা শুরু করলাম। তো আমার মুখে শুনে অনেকে এই গাছগুলো কেটেছে এবং আমি তাদেরকে কলম করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ গত 2 বছর 3 বছর আগে যাদেরকে আমি দিয়েছি সবাই বাড়িতে আম ধরেছে। আপনাদেরকে ইনশাল্লাহ আমি দেখতে পাবেন চমৎকার আমের রেজাল্ট এসেছে এবং বর্তমানে প্রতিদিন গাছ কাটছে, গাছ কাটে আমি তাদেরকে কলম করার ক্ষেত্রে আমি সহযোগিতা করছি।
টক আমের দিন শেষ,
মিষ্টি আমের বাংলাদেশ,
টক আমের দিন শেষ।
মিষ্টি আমের বাংলাদেশ।
ভাই, উনি যে প্রযুক্তিটা দিলেন কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ খুবই ভালো। ভাই যেভাবে আমাকে সহযোগিতা করেছেন, আজকে আমি দেখতেও ভালো লাগে। একই গাছ কত রকম আম, একই গাছে 3-4 রকম আম এবং পরিমাণও যথেষ্ট ধরেছে, সাইজও ভালো।
পোকা হইছে, পোকা হইছে, পোকা হইছে।
না, পোকা এক দুইটা এটা সামান্য, এটা বলা যায় না, 1%।
এই গাছটা যদি এরকম না হয়, এই গাছটা যদি 40 ফিট 45 ফিট যেত তাহলে কি অবস্থা হইতো?
হ্যাঁ, না এটা ছিল তো আগে তো অনেক বড় ছিল গাছটা, এই যে আপনারা দেখতে পারেন গাছের অংশ দেখতে পাচ্ছেন অনেক বড় ছিল।
একের নম্বরের টক। কত বড় হয়তো না আপনি।
আমার বাবার হাতে লাগানো গাছটা ছিল, আমার বাবার হাতে লাগানো,
জি,
কিন্তু রেজাল্ট জিরো।
কিন্তু আমরা ওটাকে কেটে দেখুন আপনার গাছটা কেটে ফেলছি, আমরা কেটে এটাকে প্রক্রিয়া করেই আজকে আমরা এই পর্যায়ে নিয়ে এসেছি। আগে আম খাওয়া যেত না টক এবং পোকের জন্য, কিন্তু এখন মাশাআল্লাহ পোকাও নাই টকও নাই। আমি যেরকম আম চাইতেছি সেই রকম আমি এই প্রযুক্তিতে এখানে আসতেছে।
গাছে কি কি প্রজাতির আম লাগিয়েছেন?
এটার মধ্যে এক এক গাছে আছে মিনিমাম 4 রকম। এটাতে বানানা, তারপরে দেউরি, রূপালি এবং বারিপোর, এই এক গাছে 4 রকমের আম আছে।
এটা দেউরি বারুইপুর
তাহলে কি টক আমের দিন শেষ?
মিষ্টি আমের বাংলাদেশ।
মিষ্টি আমের বাংলাদেশ, সবাই মিষ্টি আমের বাংলাদেশ।
টক আমের দিন শেষ, মিষ্টি আমের বাংলাদেশ। প্রতিবেদনটা এখানে শেষ করছি। সবার প্রতি অনুরোধ ভাই, যার বাড়িতে টক আম গাছ আছে, বড় বড় অনেক বড় হয়ে গেছে, পরিচর্যা করতে পারেন না, পোকা হয়, সেই আম কেউ খায় না, তারা কিন্তু এই প্রযুক্তিটা গ্রহণ করুন। এই ভিডিও জুড়ে, পুরো ভিডিও জুড়ে কিন্তু মান্নান ভাইয়ের মোবাইল নাম্বার লেখা থাকবে, মান্নান ভাইয়ের সাথে যোগাযোগ করুন। মান্নান ভাই, আপনার কাছে একটা অনুরোধ, শুধু একা এটা করেন না, আপনার কিছু সাঙ্গপাঙ্গ তৈরি করেন, কিছু শিষ্য তৈরি করেন, যাতে সারা দেশে আপনি একটা নেটওয়ার্কিংয়ের মাধ্যমে আমাদের সারা দেশের খামারিদেরকে, বিশেষ করে যারা এরকম আম বাগান করে, তাতে যাতে হেল্প করতে পারেন।
আলহামদুলিল্লাহ, আমি আসলে চমৎকার স্যার বলেছেন। আমি আসলে আমি যতটুকু বুঝি বা যতটুকু আমি একটা জিনিস শিখতে পারি, আমি সেটা চেষ্টা করি অন্যকে জিনিসটা বোঝানোর জন্য, শেখানোর জন্য।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।